তাকে বাদ দিয়ে আমি আপনার কাছে খানা চাওয়া সমীচীন মনে করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর এই আয়াতের উপর ইয়াকিন আর বিশ্বাস করে, আল্লাহর উপর ভরসা করে আমি সাহাবাদের কাছে গিয়ে, ভাইদের কাছে গিয়ে বলেছি যে আল্লাহ তোমাদেরকে বানাইছে, ওই আল্লাহ অতি তাড়াতাড়ি তোমাদের জন্য খানার ব্যবস্থা করবে। এই কথা বলার পরে আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। হঠাৎ করে দুপুরের আগে দুইজন লোক এসে আমাদের কাছে এই দুইটা খামচা ভর্তি খানা পৌঁছে দিয়ে গিয়েছে। আল্লাহু আকবার করে বলে। আল্লাহর নবী এবার সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, রিজিকের মালিক হলো একজন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সাহাবাদেরকে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে তোমাদের এক ভাই একটা আয়াতের উপর ইয়াকিন করছে মাত্র, মালিক রব্বুল আলামিন নাকি তোমাদেরকে খাওয়াইতে পারে। মালিকের উপর ইয়াকিন করে।